আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আর আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি তোমাদের ভালোবাসার দোয়াতে। চলো আজকের আমার গ্রামটা, আমার সুন্দর সবুজ গ্রামটা তোমাদের ঘুরিয়ে দেখায়। আর আমার ওই ঘরটা, যে ঘরটা একদিন ভাঙাচোরা ছিল, আজকে তাকে সারিয়েছি, আর অনেক দিনই হয়ে গেছে। অনেকের মনে মনে হয় যে আপার গ্রামটা বা বোনের গ্রামটা বা অনেকে অনেক রকম এ দিয়ে মনে হয় যে কেমন দেখায়। তা চলো একটু ঘুরিয়ে দেখে দিই। এই যে এরিয়ার মধ্যে বাচ্চারা খেলে, আমি বলেছি না এখানে বাচ্চারা খেলে, তা ওখানে বাচ্চারা খেলে। আর এই সব গাছে, মানে চারিদিক গাছের বেড়া, মাঝখানে ছোট্ট দু কামরা ঘর, আমার ওই ঘরটা। হ্যাঁ, অনেক সুন্দর লাগে এর ভিতরটা, খুব ভালো লাগে। তা চলো একটু রাস্তার দিকে উঠি। তা এখান থেকে কত হাঁস দেখেছো, এগুলো আমার বেটিদের এবং আমার এটা বর ভাবির। আর এই সামনে পুকুরটা আমাদের নয়, অন্যজনের বাড়ি, ওই জমিদার বাড়ির। তা পুকুরটা দেখিয়ে দিলাম। পুকুরটা কিন্তু পানি ভর্তি, বর্ষার সময় পানি থই থই করছে আর হাঁস চড়ছে, আর কত সুন্দর লাগছে। আর ওইটা হলো কচুয়ার মসজিদতলা, কচুয়া রাস্তার মসজিদতলা, ওটা ম্যাপে পাওয়া যায়। ওই যে রাস্তা ধরে এই দিকটায় আসতে হয়। তা একটু দেখিয়ে দিই, তোমাদের ভালো লাগলে একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। যে রাস্তাটা আমাদের সবাই হাওয়া খায় এবং মেয়ে বউয়েরা সবাই গিয়ে বসে থাকে, ওখানে থাকে। আশেপাশের কিছু ভাইরা এবং বোনেরা যারা মানে কি বাইরে ঘাটে যেতে পারে না, আমাদের এইটা পার্সোনাল রাস্তা, একদম নিজস্ব, মানে যে যার সে যার মতো বসে থাকে। তা এই রাস্তা থেকে আমাদের বাড়িতে ঢোকে। তা চলো, এইখানে আমাদের চাপা কল, এই দিকটা আমাদের সেই দাদের ঘর, আর ওই যে চাপা কল, এই চাপা কলের পানি খাই আমরা। আর এখানে আছে আমার ছোটবাবুর বড় ছেলে এবং ছোট ছেলে, চলো দেখাই। আর এখানে এটা আগে ছিল জরির কারখানা, তোমাদের দুলাভাইরা কাজ করতো। এখানে যে আমার মেজদা বুথ সভাপতি, উনি এখন হয়েছে, তখন উনি জরির কাজ করতো। অনেক টাকা উস্তাকাররা মেরে দিয়েছে বলে দোকানদাররা, উনি আর এখন জরির কাজ করায় না, তা ওখানটায় দর্জির কাজ আমার আর একটা বড়দা করাচ্ছে। তা এইটাই হলো আমার ছোটবাবুর বড় ছেলের ঘর। তা এইটাই হলো আমার দাদা গাড়ি চালায়, আমার বড়দা এই গাড়ি চালায়, টাম্পু গাড়ি, মানে এ নিয়ে যায়, ওই কাজ নিয়ে যায়, দর্জির শার্ট ফাট বয়ে নিয়ে যায়। ওটা হচ্ছে ছোটদার ঘর। তা আমার বড়দা অনেক পরিশ্রম করে, সবাই আমার বড়দার জন্য দোয়া করবে। আমার বড়দা খুব ভালো মনের মানুষ, আমার বড়দা এবং বড় ভাবি আমার একজন প্রিয় মানুষ। তা এখানে এইটাই তো জানো, এটা আমি দেখাই প্রায়। এই রাস্তা ধরে সরু রাস্তা তখন ছিল, এই রাস্তাটা মাটির, দু সাইড দিয়ে সরু আর দু সাইড দিয়ে বন ভর্তি ছিল। বন মানে উলুবাড়ি ঝোঁক। আমার সব থেকে সাপে ভয় নেই, কিছুতেই ভয় নেই, ভয় আমার জোঁকে। তা জোঁক এক পাক করে তেড়ে আসতো। তখন তো আমার বাবারা মাছের মাছ ধরার এ ছিল, তা ওইটা ধান চাষ নয়, ওইটা হলো ঘাস, অত ঘাস হয়েছে দু সাইডে বন। আর তখন এবারে ওই একটুখানি সরু মতো রাস্তা ছিল, তাতেই জোঁক ভর্তি। তা এখানে আমাদের অভিষেক ব্যানার্জি ইয়ে হয়ে জিতে এই রাস্তাটা অনেকখানি করেছিল, সব ঢালাই দিয়ে করেছে। তা আমাদের এখানটায় এই ঢালাই রাস্তাটা হতে আমাদের অনেক উন্নতি হয়েছে, মানে আমাদের এখান থেকে যাওয়া আসা আমাদের খুব অসুবিধে হতো। তা এখন আর আমাদের এখানে সেইরকম কাঁচা রাস্তা নেই। তা চলো এদিকে একটু ঘুরে আসি। তা এই সবুজ আর ওইদিকে সব বসে রয়েছে আর এদিক খেলছে। তা এখানটায় দেখো আকাশটা কি সুন্দর নীল, আকাশটা অনেক সুন্দর লাগছে, নীল আর সাদা সাদা ছাপগা ছাপগা, মনে হচ্ছে নীল তুল, নীলের ওপরে তুলো দেওয়া রয়েছে, অনেক ভালো লাগছে। হয়তো ক্যামেরা অত সুন্দর লাগে না। আর এমন হাওয়া হচ্ছে, প্রচুর হাওয়া হচ্ছে। তা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তুলে ধরছি। তা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। অনেক কথা বলে ফেলেছি, হরদাম বকে গেছি। তা আমার এই সাজানো এবং সবুজ গ্রামটা কেমন লাগে তোমাদের বলবে। এমন একটা সুন্দর গ্রামে যদি ঘুরতে আসো কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি ঠিকানাটা বলে দেবো। আর এই দিক বাচ্চারা খেলতেছে এবং বউয়েরা কোথাও বেরোতে পারেনি।
আমাদের মতো গ্রামের মেয়েরা
যেমন এখান থেকে যদি আমরা রাস্তায় উঠতে যাই প্রায় এক ঘন্টা সময় লাগবে যেদিকেই যাই। তাই জন্য আমরা এখানেই বসে বসে সবাই মিলে একসঙ্গে গল্প করি আর আনন্দ করি, মজা করি। তা তোমাদেরকে মাঝে মাঝে শেয়ার করি, আজকেরও শেয়ার করলাম, আজকেরও তো অন্যতা হলো না। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরিবারের জন্য দোয়া করো, আমিও তোমাদের পরিবারের জন্য দোয়া করব।
জানি না কে কতদিন বাঁচবে, যদি আমার কারোর কোনো বাকি থাকে ক্ষমা যে যার।
অভিমান বা রাগটা এবারে ক্ষমা দৃষ্টিতে দেখবে, দেখে আর মাফ করে দিও, আর না মাফ করলেও কোনো সমস্যা নেই। তা আমি নিজে জেনে বা না জেনে কারোর কোনো ক্ষতি করিনি, আর আল্লাহ আল্লাহই জানে, আর কারোর কোনো ক্ষতিও করব না, সেটা আমি নিজে থাকতে বলছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে।